আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো যেহেতু আমি লাস্ট ভিডিওতে ওয়েট লসের কথাই বলছিলাম আর কি, সো ওয়েট লসের জন্য আমরা এখন যেহেতু গ্রীষ্মকাল চলছে, সবই ফ্রুটসের সিজন, সো ফ্রুটস আমরা অবশ্যই খাবো, বাট হচ্ছে মডারেট পরিমাণে। তো এখানে আমি হচ্ছে ম্যাঙ্গো স্মুদি বানিয়েছিলাম, তো ওটার শর্টস দিয়েছি। সো এখন ফুল রেসিপিটা দিয়েছি। এখানে আমি দুটা হিমসাগর মিডিয়াম সাইজের আম আর কি কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো আম ইউজ করতে পারেন, তবে স্মুদি বানানোর ক্ষেত্রে সবচেয়ে ভালো হচ্ছে আপনারা আঁশ ছাড়া আম ইউজ করবেন, কারণ আঁশ থাকলে স্মুদিটা খেতে ভালো লাগে না। এখানে আমি নিয়ে নিয়েছি এক মগ পরিমাণ দুধ। এটা জাল করা দুধ ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে বের করেই হচ্ছে ইউজ করছি। এখানে হচ্ছে দুটো আম আর হচ্ছে আইস। আইস হচ্ছে আপনাদের ইচ্ছা মতো নেবেন। এরপরে নিয়ে সামান্য পরিমাণ আমি হচ্ছে লবণ দিয়েছি, pink salt, Himalayan pink salt. আপনারা চাইলে বিট লবণ দিতে পারবেন, দিয়ে ব্লেন্ড করে ফেললেই হয়ে যাবে। এখানে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করিনি, যেহেতু আইসটা দিয়েছি ওই আইসটাই হয়ে গিয়েছে। আর স্মুদির কনসিস্টেন্সিটাও খুবই সুন্দর হয়েছে, প্লাস আলহামদুলিল্লাহ খেতেও ভালো লেগেছে, কারণ আমটাই হচ্ছে মোটামুটি মিষ্টি ছিল। এটা আপনারা গরমের দিনে অবশ্যই ট্রাই করতে পারেন, সুগার ফ্রি। এখানে আমি কোনো সুগার ইউজ করিনি, যেহেতু আমের ন্যাচারাল সুগার থাকে। সো আপনারা অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন। এরপরে আমার দুপুরের খাবারে ছিল হচ্ছে, আজকে বাসায় কোনো শসা বা টমেটো ছিল না, সো সালাদ খাইনি। এখানে হচ্ছে শাক ছিল অনেক পরিমাপে, আর পটল ভাজি করেছি খুবই অল্প পরিমাণ তেল দিয়ে, আর হচ্ছে এক পিস মাছ ভাজি ছিল এটাই। সো চেষ্টা করবেন সবসময় ভেজিটেবল বেশি খাওয়ার জন্য, যেটা আমিও করছি অ্যাকচুয়ালি। মানে ভাত বাদ দিয়ে বা শুধু সবজি খেয়ে সার্ভাইভ করা আমাদের জন্য কঠিন। সো এইভাবেই অল্প করে শুরু করছি, ইনশাআল্লাহ দেখা যাক। এরপর রাতে খেয়েছিলাম হচ্ছে চিল্লা। এটা হচ্ছে বেসন প্লাস আরও দু একটা উপকরণ আর কি, টমেটো বা পেঁয়াজ এগুলো দিয়ে বানানো হয়। তো আমি টমেটো দিইনি, জাস্ট পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে করেছি। এটা আপনারা চাইলে এক থেকে দুটা চিল্লা রাতে ট্রাই করতে পারেন। আর চিল্লার আমার রেসিপি চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। আর একটা কথা হচ্ছে, আমাদের হচ্ছে শুধু খাবার দিয়েই খেয়াল রাখতে হবে, রাখলে চলবে না, এক্সারসাইজটাকেও হচ্ছে প্রায়োরিটি দিতে হবে। এখানে হচ্ছে আমি এক্সারসাইজের কিছুটা ফাস্ট ফরওয়ার্ড করে ভিডিও করে দিয়েছি। আর আপনারা অবশ্যই এক্সারসাইজ করার সময় জুতো পরে নেবেন। আমি ফাস্ট ফরওয়ার্ড করেছি ভিডিও, আমি এতটা জোরে এক্সারসাইজ করিনি, জাস্ট হচ্ছে ওয়াকিং টাইপের ফ্রি হ্যান্ড যেগুলো থাকে সেটাই করেছি। সো এই জন্য আর কি আমি খালি পায়ে করেছি। এই কাজটা করবেন না, কারণ হচ্ছে খালি পায়ে করলে ম্যাক্সিমাম টাইমে দেখা যায় পায়ের তালুতে ব্যথা হয়ে যায়। এটা তো দেখা যায় নেক্সট দিনে এক্সারসাইজ করতেও প্রবলেম হতে পারে বা হাঁটাচলা করতেও। সো অবশ্যই এক্সারসাইজ করার আগে হ্যাঁ জুতা পরে নেবেন। আর ম্যাট যদি যোগা টাইপের কিছু করতে চান তাহলে যোগা ম্যাট ইউজ করবেন।
বাট হচ্ছে খুবই অল্প কিছু এক্সারসাইজ আমাদের হচ্ছে ডায়েটের সাথে করলে অনেক বেশি উপকার হয়। বিশেষ করে আমি এক্সারসাইজ করতে প্রিফার করি রাতে ঘুমানোর আগে, আর দুপুরে খাবার পরেও ট্রাই করবেন অ্যাটলিস্ট দশ মিনিট হচ্ছে মডারেট লেভেলের ওয়াকিং করার জন্য, খুব বেশি জোরে না। এই তো এগুলোই আজকের মতো। আর অবশেষে আজকে বৃষ্টি হয়েছে। গত গত ভিডিওতে আমি বলেছিলাম বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম, বাট বৃষ্টি হয়নি। অ্যাট লাস্ট আলহামদুলিল্লাহ আজকে খুব ভালোই জোরে বৃষ্টি হয়েছে। আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন নিশ্চয়ই বৃষ্টি দেখে থাকবেন, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ বৃষ্টি হওয়ার কারণে কিছুটা ঠান্ডাও পড়েছে, মানে অতিরিক্ত গরমটা নেই আর কি। ঠান্ডা বলতে ওরকম ঠান্ডা না, অতিরিক্ত গরমটা নেই আর কি। এই তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।